জুলাই আন্দোলনের সময় সৌদি আরবে গ্রেফতার হওয়া এক শূন্য প্রবাসী দেশে ফিরেছেন। বৃহস্পতিবার তিন এপ্রিল দিবাগত রাত দেড়টার দিকে সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারা। গত বছরের পাঁচ আগস্ট ছাত্রজনতার আন্দোলনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলে সেদিন সৌদি আরবে অবস্থানরত বাংলাদেশিরা আনন্দ ও প্রীতিভোজ অনুষ্ঠান করেন। সেখান থেকে বারো জনকে গ্রেফতার করে সৌদি কর্তৃপক্ষ। এরপর আট মাস জেলখানায় বন্দি জীবন শেষে দশ জনকে দেশে ফেরত পাঠিয়েছে সৌদি সরকার। পাসপোর্টের মেয়াদ শেষ হওয়াসহ প্রয়োজনীয় কাগজপত্রের জটিলতা থাকায় দুজন পরে ফিরবেন বলে জানা গেছে। বিমানবন্দরে নেমে তারা উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। সরকারকে ধন্যবাদ জানিয়ে তারা বলেন, সরকারের সহযোগিতায় প্রায় আট মাস পর বন্দিখানা থেকে মুক্তি হতে পেরেছেন। তবে সৌদিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের কাছ থেকে যোগাযোগে ঘাটতি ছিল অভিযোগ করে সরকারের কাছে আর্থিক সহযোগিতা চান তারা।